তো তমলুকে এখন ঠাকুর দেখে বেড়াচ্ছি, এক একটা ইউনিক ইউনিক প্যান্ডেল চোখে পড়লেই আপনাদের সামনে তুলে ধরছি। তো তমলুক ইয়ংস্টার ক্লাবের সামনে চলে এলাম। ঠাকুরটা একবার দেখে নিয়েছি, দেখার পরে মনে হলো ব্যাপারটা আপনাদের ভিডিও করে দেখাই। জেলার এই সমস্ত ছোটোখাটো প্যান্ডেলগুলো কতটা পরিপূর্ণতার সঙ্গে তৈরি হতে পারে এ চোখে না দেখলে বোঝা যায় না। ভেতরের কারুকার্যগুলো একবার দেখুন, অনেকটা আন্দামানের আদিম যারা উপজাতি রয়েছে তাদের জীবনী নিয়ে এখানে থিমটা তৈরি করা হয়েছে। আলো আঁধারি পরিবেশ, সুন্দর মায়াবী লাগছে। সবথেকে আশ্চর্যের বিষয় হলো যে জিনিসগুলো দিয়ে প্যান্ডেলটি সাজানো হয়েছে সবই কিন্তু গাছ থেকে নেওয়া, কোনো কৃত্রিম জিনিস খুব একটা বেশি এখানে ইউজ করা হয়নি। আর ওই ধারে ধারে দেখতে পাচ্ছেন বিভিন্ন আন্দামানের আদিবাসীদের মূর্তি তৈরি করা আছে। চলুন ভেতরে যাই।
ছোট ছোট এই প্যান্ডেলগুলো ভেতরে না ঢুকলে বোঝাই যায় না কতটা কারুকার্য আছে। পাশ দিয়ে চলেই যাচ্ছিলাম, এতটা ছোট আসবো না, তো এলাম বলে দেখতে পেলাম যে ভেতরে এতটা কারুকার্য ভরে আছে। এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো পুরো কমপ্লিট করতে কতটা পরিশ্রম এবং ধৈর্যের পরিচয় এখানকার কলাকুশলীরা দিয়েছেন। ভালো লাগলো, দারুণ প্যান্ডেলটি। যদি তমলুকের দিকে আসেন একবার এখানে ভিজিট করে যাবেন।
মণ্ডপের বাইরে থেকে এবার ভেতরে প্রবেশ করলাম, যেখানে মূল প্রতিমা রয়েছে। মূল প্রতিমার কাছে যাওয়ার আগেও মণ্ডপের ভেতরে দেখুন কারুকার্য কিন্তু ভর্তি। তাল পাতা, হোগলা পাতা শুকনো করে রাখা রয়েছে। উপরে ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো সবই কিন্তু হোগলা বনকে শুকনো করে গরম থেকে বাঁচার জন্য আমাদের এই জেলায় বিভিন্ন জায়গায় ইউজ করা হয়ে থাকে। ছোটোখাটো চায়ের দোকানে বা আপনি ছাদের উপরেও ওকে গ্রীষ্মকালে অনেকে বিছায় যাতে গরমটা কম লাগে। আর ওই যে সামনে রয়েছে মূল প্রতিমাটা, মূল প্রতিমাতে সেরকমভাবে সেই অর্থে কোনো থিমের ছোঁয়া নেই, একেবারে সাবেকি প্রতিমা যেমন হয় সেই রকমই। ভেতরে কুলারও রয়েছে, কেননা দম বন্ধ করা একটা পরিস্থিতি, পুরোটা কনজাস্টেড হয়ে রয়েছে, প্রচুর মানুষের ভিড়। আর সেই অর্থে ওপেন তো নয় এই প্যান্ডেলের ভেতরের অংশটা, তাই কুলার রয়েছে। আর এই যে মূল প্রতিমা, মূল প্রতিমার উপরের অংশও দেখুন ছোট্ট ছোট নিখুঁত কারুকার্য, সবগুলি কিন্তু গাছগাছালি থেকে নেওয়া।
এবং পুরোটাই দেখুন গাছের জিনিসপত্র দিয়ে। এই যে গাছের শিকড় দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি হোগলা বনের পাতাকে শুকনো করে, পুরোটাই গাছ থেকে বিভিন্ন জিনিসকে শুকনো করে তৈরি করা হয়েছে এই প্যান্ডেলটি।
এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছ, তাল গাছ, হোগলা গাছ থেকে তৈরি করা এই মণ্ডপ তমলুক ইয়ংস্টার ক্লাব। তমলুকের দিকে যারা ঠাকুর দেখতে আসছেন, যদি এই মণ্ডপে এসে থাকেন, কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না কিন্তু।